আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি একজন ব্যবসায়ী, বিজনেসম্যান হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু ধরনের বেচাকেনা হইতে, ক্রয় বিক্রয় হইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন। একটা হচ্ছে بیع منابذہ, একটা بیع ملامسہ। বুখারী শরীফের হাদিস আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় পাওয়া যায়, তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল মুলামাসা ওয়াল মুনাবাজা। بیع ملامسہ আর بیع منابذہ। মুলামাসা বলা হয় যে কোনো ক্রেতা দোকানে গিয়ে দোকানদারের কাছে কোনো সামান, কোনো প্রোডাক্ট না দেখে, তা ধরে নিন এটা একটা সামান রয়েছে, আমি দোকানে গেলাম, দোকানের এই প্রোডাক্টটি না দেখে এতে আমি টাচ করে দিলাম, ছুঁয়ে দিলাম, ছুঁয়ে দেওয়ার কারণে এটা আমাকে কেনাটা বাধ্যতামূলক হয়ে যাবে। এটাকে বলা হয় আরবিতে بیع ملامسہ। আর একটা হচ্ছে بیع منابذہ, মানে কোনো কিছু জিনিস ছুঁড়ে দেওয়া, ছুঁড়ে দেওয়ার মাধ্যমে কেনা বেচাটাকে বাধ্যতামূলক হয়ে যাওয়া। তো ধরে নিই এর মধ্যে একটা সামান রয়েছে, আমি দোকানে গেলাম, দোকানে গিয়ে আমি না দেখে এটা ছুঁড়ে দিলাম দোকানদারের কাছে, ছুঁড়ে দিয়ে বললাম যে এটা আমি নেবো, বা ছুঁড়ে দেওয়ার কারণে যদি বাধ্যতামূলক হয়ে যায়, তো এমনভাবে বেচাকেনা করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন, নিষেধ করেছেন। উদ্দেশ্য হলো এটাই যে একজন ক্রেতা যখন চিন্তা ভাবনা করে দেখে যেন সে কিনতে পারে, এই ইখতিয়ার, এই স্বাধীনতা যেন তার থাকে, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে কেনা বেচা করতে মানা করেছেন, যাতে করে সে কেনার পরে যেন না ঠকে, না বিভ্রান্তিতে পড়ে। তো এই ছিল আজকের মতো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।